বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রথমে বলি আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা নদী, সেটা তপসিখাতা এলাকার মধ্যে আলিপুরদুয়ারে। তো বর্ষার নতুন জল এসছে। তো এখানে আমাদের দেখুন একটা বড় সুন্দর আমাদের জেলে ভাইরা মাছ ধরছে, তারা জাল দিয়ে বিভিন্ন রকম ছোট মাছ বড় মাছ উঠছে এখানে। এবং একটা খুব সুন্দর বিষয় হচ্ছে এখানে দেখুন নদী এপার ওপার পারাপার করছে নৌকা বয়ে, সকলে আসে বাইক নিয়ে, এমনি অনেকে সাইকেল নিয়েও আসে, সবাই দাঁড়িয়ে আছে বাইক নিয়ে, সবাই নৌকার অপেক্ষায়। নৌকা ওপার থেকে পার আসলেই ওপারে যাওয়া যাবে। আমিও আমিও ওয়েট করছি, আমার বাইক নিয়ে আমরা ওপারে যাব। এখানে আমার এক জেলে বন্ধু, উনি মাছ ধরছেন, আপনাদেরকে আমি কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি, তো ধৈর্য ধরুন। নদীতে খুব জল এসছে, নতুন জল, তবে খুব একটা জল নেই। খুব সাবধানতার সাথে সবাই এপার থেকে ওপার যাচ্ছেন। এখানে ছোটো ছোটো বাচ্চা নিয়ে সবাই যাচ্ছে, গ্রামের সমস্ত লোকেরা।
আমি কি বলছি শোনেন, আপনার ওখানে পাতাতে আগাম গাছ বিক্রি করে না? আমি যাবো ওইখানে, আপনাকে নিয়ে যাবো আমি আপনার ওখানে। যদি পাতা যদি দেয় দুই বছর তিন বছর যদি দেয় তাহলে বাগান কিনবো ওখানে।
এখান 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 বান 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 ছোটখান বান।
হ্যাঁ, ব্যাগটা খুললে হয়ে যায়।
ওইখান প্যাট, দড়ি প্যাট খান কেন দিলি?
রায়গঞ্জ কত ভাড়া?
হ্যাঁ, ওইটা দড়ি প্যাট ওইখান দিলি।
গাড়ি তো বাগান ঢুকে যাবে।
শালা নৌকো ধোয়া ধুই নাই, অধোয়ায় সকালে উঠে চলান।
শালা ভোদাই গানগুলো, শালা ব্যাগটা শুয়ে দুনো হাতে ধরলে কি হয়?
আর সকালে সকালে উঠিয়ে তো কমসে কম নৌকো খান ধুয়ার বার।
গাছে কি এমনি গাছে ফলে?
সকালে উঠিয়ে অধোয়ায় নৌকো খান চলান তোমরা। হ্যাঁ, ধোয়া পাগলা করি তারপরে শুরু করলি।
আজ রেশন নাই, মুই ফোন করছি, বিশ্বাস করলে না।
এই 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 পাঁচ পাঁচ চলে যাচ্ছে।
আমার একটু বেড়ে।